গত বুধবার নেতাজি চৌমুহনীতে ডিউটিরত অবস্থায় জনজাতি এক ট্রাফিক কনস্টেবলের সাথে খারাপ ব্যবহার করার পরিপ্রেক্ষিতে শনিবার agartala র স্বামী বিবেকানন্দ ময়দানে ধর্নায় বসে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ জানান, কর্মরত অবস্থায় একজন ট্রাফিক কর্মীকে কিছু লোক অকথ্য ভাষায় গালিগালাজ করে, তারপর তাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। আর এই বিষয় নিয়ে শনিবার এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে তারা। তবে তদন্ত সাপেক্ষে তাদেরকে আটক করে আইন অনুযায়ী উপযুক্ত শাস্তি প্রদান করা হবে বলে জানান তিনি।
আজকে একটা ইস্যু ছিল, একজন ট্রাফিক কনস্টেবল আছে, ট্রাফিক কর্তব্যরত অবস্থায় ওনাকে কিছু সংখ্যক লোক মানে গালিগালাজ করেছে, এই ব্যাপারে প্রোটেস্ট। তো আমরা এই কেস নিয়েছি, স্পেসিফিক কেস নেওয়া আছে, অ্যাকশন হবে, lawful action will take.
sir, এই যে সামাজিক মাধ্যমে যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, এখানে কিছু কমিটি নিয়েও কিছু স্ল্যাং ওয়ার্ড করা হয়েছে, কমিউনিটি কিছু টাইটেল নিয়েও এইসব ব্যাপার।
যেটা আমরা সেটা তদন্ত করে দেখছি, whatever legal process will go.
Sir, ঘটনাটা কবে ছিল এটা?
দুই তারিখে, মোস্টলি দুই তারিখ।
মহালয়ার দিনের।
হ্যাঁ, মহালয়া।
স্যার, এখন আর কতক্ষণের মধ্যে অ্যারেস্ট হতে পারে বা পদক্ষেপ নিতে পারে?
এটা আমরা আমরা তদন্ত করছি। I ensure that proper action will be taken.